আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দোয়া করে আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তো আমি ছাগল নিয়ে আসছিলাম, আমার কয়েকটা ছাগল আছে, এও কয়েকদিন পর বাচ্চা দেবে। এটা আমার একটা বাচ্চা, এর নাম দিয়েছে রমজান, কারণ রমজান মাসে হয়েছে। এই হলো রমজানের মা। তো এসে আপনাদের কাছে সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওতে আসা। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এগুলো যদি খাওয়া হইতো মানুষ একটাও রাখতো না, সবাই ছিঁড়ে নিয়ে যাইতো। এগুলো কি ফল আমি তো নিজেও জানি না। প্রচুর পরিমাণ ধরছে, প্রচুর, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। এগুলো যখন পাইকা যায় তখন আরো বেশি সুন্দর লাগে। তো দেখেন কত সুন্দর, আল্লাহর সৃষ্টি অসম্ভব সুন্দর। এজন্যই কোরআনে বলা হয়েছে রহমান সূরায় যে তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। অনেক অনেকবার বলা হয়েছে এই সূরায় এক সূরায় এক কথা যে তোমরা আবার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। তো অস্বীকার করার মতো না যে অস্বীকার করবে, আর যে অস্বীকার করবে সে তো ইমানদার না, সে তো কাফির হয়ে যাবে। তো এই যে একটা গাছ দেখেন, এটা কি গাছ জানি না, মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল ধরে আছে। মানে সব কিছু মিলায় অনেক সুন্দর পরিবেশটা, পরিবেশটা আসলে অনেক অনেক সুন্দর মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ সৃষ্টি কতই না সুন্দর, না জানি আমার আল্লাহ কত সুন্দর। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।